দীপ্তা, যে তোমাকে যাই বলুক না কেন, যে তোমাকে যত চাপই দিক না কেন, আমি তোমায় বলছি, তুমি নিশ্চিন্তে থাকতে পারো। আমার কোনো দায় বা আমার কোনো দায়িত্ব তোমায় নিতে হবে না গো। এই জন্যে ঝাঁপি কি সব বলে যাচ্ছে
আমি কিচ্ছু বুঝতে পারছি না দিদিভাই, ঝাঁপি এটা কি করছে?
এসব কি বলছিস তুই ঝাঁপি? তোর কি মাথা খারাপ হয়ে গেছে?
মা প্লিজ, অনেক হয়েছে, আর না, এবার থামো, চুপ করো। আমি আমারটা বুঝে নেব দীপ্তা, আমি তোমার বোঝা হয়ে থাকবো না।
বুঝে নেবে মানে কি বুঝে নেবে? এখানে মহান সেজে তোমার বোঝা হয়ে থাকবো না, তোমার আমার দায় নিতে হবে না, এই সমস্ত ডায়লগ দিয়ে বাড়ি চলে যাবে, আর তারপর কালকে থেকে মাথায় সিঁদুর পরে পাড়ার লোকজনকে বলে বেড়াবে যে দীপ আমাকে বিয়ে করে আমার কোনো দায়িত্ব নেয়নি, তাই না? যাতে পিয়ার প্রেসারে এসে দীপ আজ না হয় কাল তোমার দায়িত্ব নিতে বাধ্য হয়, আর আমি দীপের হবু স্ত্রী, দীপের প্রেমিকা, সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো, তাই না?
না ইনকাদি, তুমি এটা নিয়ে চিন্তা করো না। দীপ্তা তোমায় ভালোবাসে, আর দীপ্তা যাকে ভালোবাসে আমি চাই তাকে নিয়ে সারা জীবন সুখে থাক। আমি তোমাদের সম্পর্কের মাঝে, তোমাদের সংসারের মাঝে কোনোদিনও ঢুকবো না।
কি সব বলছিস তুই? তোর মাথা ঠিক আছে তো? হ্যাঁ, কি বলে যাচ্ছিস?
ঝাঁপি,
ঝাঁপি, দাদা ভাই তোকে সিঁদুর পরিয়েছে, এই বিয়েটা কি করে তুই অস্বীকার করবি?
প্লিজ প্লিজ তোমরা চুপ করো, এর মধ্যে ঢুকো না তোমরা, সবটা গন্ডগোল হয়ে যাবে, প্লিজ।
কজনের মুখ এইভাবে তুই বন্ধ করবি ঝাঁপি?
পারবো না তোমা, পারবো না, আমি এভাবে সবার মুখ বন্ধ করতে পারবো না। সেই জন্যই তো আমার আর দীপ্তার এক জায়গায় থাকা চলে না। দীপ্তা লন্ডনের চাকরি ছেড়ে এখানে এত বড় একটা ব্যবসা খুলেছে, এতগুলো মানুষের ভবিষ্যৎ নির্ভর করে আছে ওর উপর। ওর পক্ষে তো এইসব ছেড়ে যাওয়া সম্ভব নয়। তাই আমি ঠিক করেছি আমি চলে যাব।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধ্যে 6:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।